22শে জানুয়ারি বহু প্রতীক্ষিত শ্রীরামচন্দ্রের মন্দিরের দ্বার উদ্ঘাটন। রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে উন্মাদনা তুঙ্গে সমগ্র ভারতে। নানা রাজনৈতিক টালবাহানার পর অবশেষে হতে চলেছে মন্দিরের উদ্বোধন। সেই পবিত্র তিথির ঠিক এক সপ্তাহ আগে দেশ জুড়ে তীর্থে তীর্থে স্বচ্ছতা অভিযানের সিদ্ধান্ত বিজেপির। সেই কর্মসূচিতে সামিল সমুদ্র ভারত। রাজ্যেরও বিভিন্ন প্রান্তে কর্মসূচি পালন করলেন বঙ্গ বিজেপির একাধিক নেতৃত্ব। মহাজাতি সদনের পাশে প্রাচীন রাম মন্দিরের সাফাই কর্মসূচিতে সামিল মুখপাত্র শমিক ভট্টাচার্য সহ বিজেপির অন্যান্য কর্মকর্তারাও। মন্দির প্রাঙ্গণ থেকে সরাসরি জাতির উদ্দেশ্যে বার্তা দিলেন শমিক ভট্টাচার্য। যারা রামকে রাজনীতির মোড়কে ঢেকে দিতে চাইছেন তারা দুর্বল। রামকে অস্বীকার করা যাবে না, কারণ রামই ভারত, ভারতই রাম।
যারা এর মধ্যে রাজনীতি খুঁজেছেন তারা দুর্বল হয়েছেন। রামকে রাজনীতির মোড়কে মুড়িয়ে ফেলা যাবে না। দেখছেন কংগ্রেস বয়কট করেছে, কংগ্রেসের দল ভেঙে যাচ্ছে, কংগ্রেস থেকে মানুষ পদত্যাগ করছে, কারণ রাম ভারত, ভারতই রাম।
রাম কোনো ধর্মের প্রতীক নয়, লক্ষাধিক মানুষের আত্মবলিদানের সাক্ষী এই রাম মন্দির। দীর্ঘদিনের অস্তিত্বের লড়াই, যে লড়াইতে প্রাণ গিয়েছে একাধিক মানুষের, হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে জাতীয় আত্মমর্যাদা প্রতিষ্ঠার লড়াইতে সাফল্য লাভের উদযাপন এই রামলালার মন্দিরের উদ্বোধন। দৃপ্ত কণ্ঠে জানালেন গেরুয়া শিবিরের অন্যতম সৈনিক শমিক ভট্টাচার্য।
বলছি এটা কোনো নিচ্ছক ধর্মীয় ওই জপতপের অনুষ্ঠান নয়, এটা জাতীয় আত্মমর্যাদার প্রতিষ্ঠা, পরাধীনতার চিহ্ন, বিদেশি আক্রমণকারী ক্ষতচিহ্নকে মুছে দেওয়ার একটা পৃথিবীর দীর্ঘদিনের দীর্ঘতম চলে আসা এক গণ আন্দোলনের।
মোদির ডাকে সাড়া দিয়ে নন্দীগ্রামের রেয়াপাড়া শিব মন্দির, এমনকি বহরমপুরের জগন্নাথ মন্দির প্রাঙ্গণও পরিষ্কার করতে দেখা গেল বিজেপির একাধিক হাই ভোল্টেজ নেতৃত্বকে। পাশাপাশি দেশেরও একাধিক রাজ্যের তীর্থস্থান সাফাই কর্মসূচি পালন করলেন প্রধানমন্ত্রী থেকে জেপি নাড্ডা। কর্মসূচি পালনের মধ্যে দিয়েই রামের প্রতি যে অপার শ্রদ্ধা নিবেদন করল আসমুদ্র হিমাচল, তা বলাই বাহুল্য।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজ মহাজাতি সদনের পাশে যে রাম মন্দির রয়েছে সেই রাম মন্দিরে কিন্তু বিজেপির মুখপাত্র শমিক ভট্টাচার্য তিনি এসছেন এবং তিনি কিন্তু এখানে নিজে হাতে এখানে ঝাড় দিচ্ছেন এবং সেই জায়গায় যে রাম মন্দির রয়েছে সেই রাম মন্দির কিন্তু তিনি পরিষ্কার করে দিচ্ছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন যে তাদের কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির মধ্যে এই এক কর্মসূচি তারা গ্রহণ করেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে শমিক ভট্টাচার্য সহ তৃণমূল বিজেপির যে আরও নেতারা রয়েছেন সেই নেতারা কিন্তু এখানে এসছেন এবং সেই রাম মন্দির পরিষ্কার করে সেই যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি কিন্তু পালন করছেন। ক্যামেরায় শুভজিৎ গায়নের সাথে সৌভিকের রিপোর্ট, calcutta news, Kolkata.